ক্রিকেট প্রেমীদের জন্য আবারও আসছে সেই মাহেন্দ্রক্ষণ। ভারত বনাম পাকিস্তান, দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই মানে বাড়তি উত্তেজনা, আবেগ ও দারুণ ক্রিকেটীয় মহারণ। এশিয়া কাপ দু হাজার পঁচিশে এই দুই দল একাধিকবার মুখোমুখি হতে পারে। কবে, কোথায়, কিভাবে হবে এই মুখোমুখি, চলুন জেনে আসি। এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি ঘোষণা করেছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর মাসে। এবারের আসর হবে টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে অংশ নেবে মোট আটটি দল। আয়োজক দেশ ভারত হলেও ম্যাচগুলো হবে শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরাতে। গ্রুপ এ পর্বে থেকে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং নির্বাচিত যোগ্যতা অর্জনকারী দল এবং গ্রুপ বিতে থাকবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং যোগ্যতা অর্জনকারী দল। প্রথম পর্ব শেষে প্রতি গ্রুপ থেকে দুটি দল যাবে সুপার ফোরে, যেখানে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে খেলবে। এরপর সেরা দুই দল লড়বে ফাইনালে। ভারত ও পাকিস্তান ম্যাচ মানেই অন্যরকম উত্তেজনা। এশিয়া কাপের গ্রুপ পর্বে মুখোমুখি হবে দুই দল। তবে যদি দুই দল সুপার ফোর ও ফাইনাল জায়গা করে নেয়, তাহলে এই মহারণ দেখা যেতে পারে তিনবার পর্যন্ত। দু হাজার তেইশ সালের এশিয়া কাপে ভারত পাকিস্তানকে বড় ব্যবধানে হারিয়েছিল। তবে এবার কি বাবর আজমের দল সেই পরাজয়ের বদলা নিতে পারবে? ক্রিকেট বিশেষজ্ঞদের মতে এই ম্যাচ হতে চলেছে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই।